নমস্কার বন্ধুরা, welcome Ruma's ভ্লগে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজকে আমি আরেকটি নতুন পর্ব নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আজকের পর্বে আমি আপনাদের সামনে তুলে ধরব 2024 সালে অম্বুবাচীর সম্পূর্ণ সময়সূচি, অর্থাৎ অম্বুবাচীর প্রবৃত্তি ও নিবৃত্তির সময় কখন। তাছাড়া তুলে ধরব অম্বুবাচী কেন পালন করা হয়, অম্বুবাচীর দিনে মায়ের আশীর্বাদ পেতে আপনারা কোন কাজগুলো করবেন এবং কোন কাজগুলো ভুলেও করবেন না, তার সম্পূর্ণ তথ্য নিয়ে আমি আমার ভিডিওতে চলে এসেছি। ভিডিওটি শুরু করার আগে আমি আমার সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব, অবশ্যই একটি কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন। সবার প্রথমে আমি অম্বুবাচীর সম্পূর্ণ সময়সূচি আপনাদের সামনে। অম্বুবাচীর প্রবৃত্তি হবে, অর্থাৎ অম্বুবাচী তিথি শুরু হবে 22শে জুন 2024, বাংলায় 7ই আষাঢ় 1431 শনিবার সকাল 8টা 45 মিনিট থেকে। অম্বুবাচীর নিবৃত্তির সময়, অর্থাৎ অম্বুবাচী তিথি সমাপ্ত হবে 25শে জুন 2024, বাংলায় 10ই আষাঢ় 1431 মঙ্গলবার রাত 9টা 8 মিনিটে। হিন্দু ধর্মের একটি বিশেষ উৎসব হল অম্বুবাচী। লোককথা অনুসারে আষাঢ় মাসের মৃগশিরা নক্ষত্রের তৃতীয় চরণ শেষ হলে ধরিত্রী মাতা ঋতুমতী হন। এই সময়ই পালন করা হয় অম্বুবাচী। আমরা মায়েরা যখন ঋতুমতী হই তখন আমরা এই 3 দিন খুবই দুর্বল থাকি এবং সব রকম শুভ কাজ থেকে আমরা দূরে থাকি এবং 4 দিনের দিন আমরা আবার পূর্বের মতন স্বাভাবিক সব কাজ করতে পারি। ঠিক একই রকমভাবে ধরিত্রী মাতা যখন ঋতুমতী হন তখন তিনি যেন কোনো কষ্ট না পায়, তাই সকল দেবী মন্দিরের দরজা বন্ধ করা থাকে, সকল দেবী মন্দিরের মূর্তি ঢেকে দেওয়া হয়। ধরিত্রী মা যেহেতু এই সময় খুব দুর্বল থাকে, তাই চাষিরা এই সময় সকল প্রকার চাষের কাজ থেকে বিরত থাকেন। এই সময় বিধবা মহিলারা ধরিত্রী মায়ের বুকের উপর আগুন জ্বালিয়ে রন্ধন থেকে বিরত থাকেন এবং তারা ফলমূল সেবন করে থাকেন। এই 3 দিন পর ধরিত্রী মাতাও সন্তান ধারণের ক্ষমতা লাভ করে, অর্থাৎ নিজ বুকে শস্য শ্যামলা ফসল ধারণ করে। তাই চাষিরা মাটির বুকে আবার নতুন বীজ বপন করে এবং ফসল ফলায়। যেহেতু বর্ষা নামার পরপরই এই উৎসব অনুষ্ঠিত হয়, তাই ধরিত্রী মা সিক্ত হয়। এবার জেনে নেব অম্বুবাচী চলাকালীন আমাদের কি করা উচিত এবং কি করা উচিত নয়। এই সময় খুব বেশি দরকার না পড়লে ভ্রমণ করা উচিত নয়।
এই সময় গাছ কাটা, ভূমিতে লাঙল দেওয়া, মাটি খোঁড়া, জোরে হাঁটা এইসব থেকে বিরত থাকা উচিত।
অম্বুবাচীর সময় গৃহপ্রবেশ, বিবাহ ও অন্যান্য শুভ কাজ করা নিষিদ্ধ। এই সব কাজ করলে তা অশুভ হবে বলে মনে করা হয়।
এই সময় কোনো বিশেষ পুজো রাখবেন না, কিন্তু নিত্য পুজো এই সময় করা যেতে পারে।
2024 সালে জগন্নাথ দেবের স্নানযাত্রা এবং অম্বুবাচী একই দিনে পড়েছে। আর জগন্নাথ দেবের স্নানযাত্রা যেহেতু একটি নিত্যকর্ম, তাই রীতি মেনে এটি সঠিক সময়ে পালন করা হবে। এই দিন নিত্যকর্ম হবে, কোনো কাম্যকর্ম হবে না। নিত্য পুজোয় কোনো মন্ত্রপাঠ করবেন না, কেবল ধূপদীপ দেখিয়ে প্রণাম করলেই হবে। অম্বুবাচীতে ভুলেও মূর্তি বা পাট স্পর্শ করবেন না। অম্বুবাচীর নিবৃত্তির পর আচ্ছাদন খুলে আসন দিয়ে দেবীকে স্নান করিয়ে পূর্বের মতন পূজা ও আমদুধ নিবেদন করবেন। অম্বুবাচীতে ব্রাহ্মণকে ফল দান করবেন। এই সময় গুরুকে প্রণাম করবেন, গুরু নাম জপ করবেন, সম্ভব হলে গুরু বাড়ি গিয়ে দেখা করবেন। যারা অম্বুবাচী পালন করেন এমন তিনজনকে ফল দান করবেন,
তাহলে আপনার জীবনে কোনো কষ্ট থাকবে না। আমি আমার ভিডিওটি এখানেই শেষ করছি। আমি আমার সকল দর্শক বন্ধুদের জানাই অনেক ধন্যবাদ।